চোখ বন্ধ করে তিনবার সূরাতুল ইখলাস পড়লে কি হয়, কি লাভ হয়, আপনি জানলে অবাক হয়ে যাবেন। আশ্চর্য ধরনের একটি আমল। আজকের এই আমলটি সম্পূর্ণ আপনি দেখবেন, শুনবেন, সে মতে যদি আমল করেন তাহলে এর ফলাফল ইনশাল্লাহ আপনি ভোগ করতে পারবেন। আজকের এই আমলটি কিভাবে করা যায় আসুন আমরা জেনে নেই। তার পূর্বে এখনো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্র হবেন, পবিত্রতা অর্জন করে নেবেন। মনে রাখতে হবে, যখন আমলটি করবেন আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। আপনি যখন পবিত্রতা অর্জন করে নিয়েছেন তখন পবিত্র বিছানাতে বসবেন। পশ্চিম দিকে কাবলামুখী হয়ে পবিত্র বিছানাতে বসে আপনার আত্তাহিয়াতুর শুরুতে বসবেন। তারপরে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। এরপর চোখ দুটি বন্ধ করে নেবেন। কেন চোখ দুটি বন্ধ করবেন সেটাও আমি বলে দিচ্ছি। আপনি চোখ দুটি বন্ধ করে নিয়ে সূরাতুল ইখলাস পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকম ভাবে তিনবার সূরাতুল ইখলাস যখন পড়া হয়ে যাবে, আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন।
আপনি তিনবার সূরা ইখলাস পাঠ করার পরেই চক্ষু দুটি খুলে নেবেন, এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। সম্মানিত দর্শক, চোখ কেন বন্ধ করবেন আসুন আমরা জেনে নেই। চোখ এই জন্য বন্ধ করা হয়, যদি তাকিয়ে পড়েন তাহলে আপনার খেয়ালটা এদিক সেদিক চলে যাবে, আপনার আমলের প্রতি মনোযোগী থাকবে না, ভক্তি থাকবে না, শ্রদ্ধা থাকবে না। যে কারণে আমলের মধ্যে ভুল ত্রুটি অথবা অমনোযোগী চলে আসতে পারে, সেই কারণে আমলের তাৎপর্য মহত্ব নষ্ট হয়ে যাবে। এটা যেন ঠিক থাকে সেই জন্য চোখ দুটি বন্ধ করে নেবেন। এভাবে আমল করে তারপরে আপনি দুটো হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এরপরে দোয়ার মাধ্যমে যা প্রয়োজন আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলা সব কিছু আপনাকে দিবে। আপনার টাকা পয়সা, অর্থ কড়ি, ধন সম্পদের অভাব থাকলে, আপনি যে কোনো অভাবে আছেন, আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ অভাব থেকে মুক্তি করবে। রোগ সুখে থাকলে রোগ সুখ থেকে মুক্তি চান, আল্লাহ মুক্তি করে দিবে। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন সবই দিবে। কোনো মানুষের যদি সঠিক সময়ে বিয়ে হচ্ছে না, তার জন্য দোয়া করবেন, সঠিক সময়ে বিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ। যে কোনো উদ্দেশ্যে আমলটি করতে পারেন, সে উদ্দেশ্য ইনশাআল্লাহ পূর্ণ হবে। আজকের এই ভিডিওটি সকলে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।